চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপি উদ্যোগে বেগম খালেদা জিয়ার রুহের_মাগফেরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপি আয়োজনে বিএনপি চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী ও মাদার অব ডেমোক্রেসি খ্যাত বেগম খালেদা জিয়ার রুহের_মাগফেরাত কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বুধবার 31শে ডিসেম্বর বিকাল 4টায় শহরের টাউন ক্লাবের হলরুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক গোলাম জাকারিয়া, জেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট রফিকুল ইসলাম টিপু, পৌর বিএনপি সাধারণ সম্পাদক HMM Jamal Bachchu, সদর থানা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ আমিনুল ইসলাম সহ জেলা বিএনপির সর্বস্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার অবদানের কথা স্মরণ করে বক্তারা বলেন, একজন মুসলমান হিসেবে আমরা তার রুহের_মাগফেরাত কামনা করি এবং আল্লাহর দরবারে তার জন্য জান্নাত কামনা করি। এছাড়াও দেশ ও জাতির সমৃদ্ধি কামনা করে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন ফুড অফিস মসজিদের ইমাম ও খতিব মাওলানা আব্দুল মতিন। দোয়া মাহফিলে প্রয়াত বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনা করা হয় এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
বিভিন্নভাবে উনি পরিষ্কারভাবে তাকে তার ছেলে এবং তাকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য মুচড়ি, এগুলো সব কথা আপনাদের জানা। আর সেই এই দুইটা যে জানাজা, আপনারা বয়স্ক মানুষ যারা আছেন তারা দেখেছেন যে এদের মতন লোক উপস্থিত কোথাও হয়নি। যে এই দেশের একমাত্র নেত্রী যদি আমরা বলি তাহলে এই খালেদা জিয়া। যাই হোক, প্রার্থী পেয়েছেন ধানের শীষে, উনি পরিষ্কারভাবে বলেছেন যে জেলা কমিটি দরকার।
এই অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশের গণতন্ত্রের মান, আমাদের সকলের মান, বিভিন্ন উন্নয়নে এবং গণতন্ত্রকে সুসংহত করার জন্য সমস্ত দল এবং এদেশের রাজনীতিতে যিনি ঐতিহাসিক ভূমিকা রেখে গেছেন, আজকে তার মৃত্যুতে আজকে আমরা সকলের শোকাহত, সারা বাংলাদেশের মানুষ শোকাহত। বেগম খালেদা জিয়া আমাদের মাঝ থেকে চলে গেছেন, কিন্তু উনি দেশকে অনেক কিছু দিয়েছেন। আপনারা দেখেছেন আজকে জনতার ঢল তার জানাজাকে কেন্দ্র করে এবং বিভিন্ন দেশ থেকে প্রতিনিধি এসেছে ওনাকে সম্মান জানানোর জন্য। কিন্তু বাংলাদেশের মানুষ ওনার জন্য এখন কি করতে পারে? দোয়া করতে পারে। আজকে চাঁপাইনবাবগঞ্জে বিভিন্ন জায়গাতে দোয়া মাহফিল হচ্ছে, আমরা করছি জেলা কমিটির পক্ষ থেকে, এখানে করেছি। এই যে ঝিলিমে প্রোগ্রাম করে এলো আমাদের দু একজন কর্মী ওখানে হলো একটু আগে, তো বিভিন্ন জায়গাতে হচ্ছে। তো যাই হোক, আমরা সকলে এবং খালেদা_জিয়া আজকে প্রমাণ করে দিয়েছেন ওনার যে আজকে উনি খালেদা জিয়ার অনুপস্থিত ওনার মৃত্যু, আজকে অনেকে সকলেই মৃত্যুবরণ করবে, সকলের মৃত্যু সমান নয়। খালেদা জিয়ার সম্মান, খালেদা জিয়াকে যে শ্রদ্ধা, খালেদা জিয়াকে যে ভালোবাসা আমাদের দেশের মানুষ দিয়েছে, এখন খালেদা জিয়াও আমাদের দেশের জন্য অনেক কিছু করেছেন। খালেদা জিয়া আপনারা জানেন বিভিন্ন চাপ, বিভিন্ন লোক, বিভিন্ন হুমকি হুমকি উপেক্ষা করে তিনি আপোষহীনভাবে লড়াই করেছে। উনি কোনো সময় গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের প্রশ্নে উনি কোনো সময় কোনো স্বৈরাচার, কোনো ফ্যাসিবাদের কাছে আপোষ করেননি। তো খালেদা জিয়া আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেল? খালেদা জিয়া তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উনি সভানেত্রী ছিলেন, তো উনি আমাদেরকে কি দিয়ে গেলেন বিএনপির লোকজন দিয়ে? আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে দেশ গঠন করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করতে হবে, আমাদের সুশৃঙ্খলভাবে আমরা দেশকে, দেশের জাতির ভালো মন্দ সমস্ত কিছু আমরা ঐক্যবদ্ধভাবে যেন আমরা করতে পারি। আমার চাঁপাইনবাবগঞ্জে আমরা অত্যন্ত দুঃখের সাথে আমি বলতে চাই, যে কথাটা বলতে চাচ্ছিলাম না, চাঁপাইনবাবগঞ্জে বিএনপির একজন নেতাকে মনোনয়ন দিয়েছে, আমরা তাকে স্বাগত জানিয়েছি। আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি যে উনি বিভিন্ন যদি সুশৃঙ্খল দল না হয়, আমরা যদি ঐক্যবদ্ধ না হতে পারি, আমরা যদি ঐক্যবদ্ধভাবে নির্বাচনী লড়াই না করতে পারি, তাহলে এটা কোনো সময় একটা ভালো ফল দেয় না। তাই আমি বলতে চাই, যিনাকে বেগম খালেদা জিয়া এবং জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নমিনেশন দেওয়ার 4-5 দিন আগে উনি একটা সিদ্ধান্ত দিয়েছিলেন যে অনেকে নমিনেশন চায়, কোন এলাকায় 10 জন, কোন এলাকায় 15 জন, কোন এলাকায় 5 জন আছে, একাধিক ব্যক্তি নন, তো নমিনেশন তো দিতে পারবে একজনকে, একজনকে নমিনেশন দিতে পারবে। এবং তারা এলাকায় যে প্রত্যেকটা যারা প্রার্থী ছিল দলের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে ঐক্যবদ্ধভাবে বিএনপি নির্বাচনটা করতে হবে। ভাইরা আমার, আমি বুঝি না আমার হারুন ভাই কি হয়েছে, ওনার এত গোসা কেন? উনি নির্বাচনে নমিনেশন পেয়েছেন, ওনার সবারই মান সম্মান আছে, আমরা তার নির্বাচনটা তো করতে চাই।
আমরা ধানের শীষের লোক, ধানের শীষে আমরা ভোট দিতে চাই, কিন্তু উনি কিভাবে নেবেন? কারণ বরযাত্রী উনি বর, কাকে বরযাত্রী নেবেন, কাকে বউ ভাতে নেবেন, কাকে কি দায়িত্ব দিবেন, একটা নির্বাচন একটা প্ল্যানিং এর ব্যাপার। ওনার সাথে আলোচনা ছাড়া তো মাঠে নামা যায় না। তাই আমি আহ্বান জানাবো যে আপনি জেলা কমিটির সাথে বসে, কারণ এই জেলা কমিটির নেতৃত্বে চাঁপাইনবাবগঞ্জে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন হয়েছে, এটা আপনারা দেখেছেন। যারা আন্দোলন করেনি তাদেরকে নিয়ে আপনি আজকে ভোট করে বেড়াচ্ছেন। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমরা ধানের শীষের লোক, বিএনপির জন্মলগ্ন থেকে বিএনপি তৈরি করেছি আমরা। আপনি তো মাঠ পথে এসেছেন, আপনি নমিনেশন নিয়েছেন, আপনি কি করেছেন আপনি জানেন, নবাবগঞ্জের মানুষ জানে। তাই আমি বলতে চাই, এই বিএনপিকে সুসংগঠিত করার জন্য নবাবগঞ্জের রিক্সাওয়ালা, টমটমওয়ালা, শ্রমিক, মজুর, ক্ষেত মজুর সবাই জানে যে কারা বিএনপি তৈরি করেছে। চাঁপাইনবাবগঞ্জে বিএনপি তৈরির পিছনে আমাদের যে অবদান আছে, এই চাঁপাইনবাবগঞ্জের মানুষ জানে। আজকে আপনি কি কারণে আপনি এই সমস্ত ভোটারের সাথে আপনি দেখা না করে, আপনি দলকে ঐক্যবদ্ধ না করে, আপনি বিশৃঙ্খলভাবে আপনি কয়টা ছেলে নিয়ে আপনি নির্বাচন করে বেড়াচ্ছেন, এইভাবে যুদ্ধ জয়ী হওয়া যায় না। তাই আমি আহ্বান জানাবো, আমরা অধীর আগ্রহে আছি। আমি আলোচনার মাধ্যমে জেলা কমিটিকে সময় দিয়ে, জেলা কমিটিকে ডেকে, জেলা কমিটির সাথে বসে ওনাকে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে যাতে আমরা বিজয়ী হতে পারি, সেই আহ্বান, সেই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করব। কারণ আমাদের দল জনাব তারেক রহমানের নেতৃত্বে বিভিন্ন জনকে সারা বাংলাদেশে 300 প্রার্থী দিয়েছে। এই 300 প্রার্থীকে আমাদেরকে বিজয়ী করতে হবে, এই 300 প্রার্থীকে আমাদেরকে বিজয়ী করতে হবে। সবাই যদি না পারে মেজরিটি, ইনশাআল্লাহ বিএনপি নির্বাচন করে ক্ষমতায় যাবে। সারা বাংলাদেশের যে চিত্র, সারা বাংলাদেশের বিভিন্ন প্রার্থীরা বিএনপি নেতৃবৃন্দ তারা দাঁড়িয়ে আছে, তাদেরকে মাঠে নামাচ্ছে। অনেকে ক্ষোভ পড়ে আছে, তাদের ক্ষোভ ভাঙাচ্ছে যে আসো ভাই। শিবগঞ্জের শাহজাহানের ব্যাপারে তো আমি দেখলাম, তিনি বিভিন্ন জন ওখানে কয়েকজন নমিনেশন চেয়েছিল, তাদেরকে উনি করেছেন। আমি সেদিন ঢাকায় যাচ্ছিলাম, আজ থেকে 15-20 দিন আগে রাজশাহী এয়ারপোর্টে আমিনুলের সাথে দেখা, 2 নম্বর সিটে। আমিনুল আমাকে, আমি ছিল অ্যাডভোকেট সেন্টু ছিল আমার সাথে, উনি আমাকে বললেন, জাকারিয়া ভাই আপনি আমার এলাকায় এসে এলাকাটা ঠিক করে দিন। আমি বললাম অবশ্যই যাবো, এটা আমার দায়িত্ব, আমি যাবো এলাকায়। ওটা আমি হারুনের সাথে কথা বলছি, বাস হারুনের সাথে কথা বলতে গিয়ে হারুন ওকে নিষেধ করেছি কি তারপর আর যোগাযোগ করেনি। হ্যাঁ, আশ্চর্য ধরনের ঘটনা। এই ঘটনাগুলো মানুষের জানা উচিত। আমরা বিএনপির লোক, আমরা আন্দোলন করেছি, আমরা পালিয়ে বেড়েছি, আমরা আত্মগোপনে থেকেছি, আমরা রিস্ক নিয়ে আমরা আন্দোলন করে আমরা এই ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি। এটা তাদের মনে রাখা উচিত। তাই আমি বলবো, বিএনপি নেতৃবৃন্দ, বিএনপি সর্বস্তরের কর্মীর সাথে আলোচনা করে দলকে ঐক্যবদ্ধ করে আপনি আগামী নির্বাচনে নবাবগঞ্জের তিনটা সিটে ধানের শীষকে বিজয়ী করার সকলের প্রতি আহ্বান জানিয়ে এবং বিশেষ করে যারা আমাদের প্রার্থীর প্রতি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক।